মাংস বলে ওলে বাবালে, ও কি হাসি দেখো বাচ্চা। ছোটবেলায় তো আমি এরকম করতাম, মা যখন দিত। তো দেখো আজকে বাপি করেছে যে চাউমিন, বললো নাকি দারুণ করেছে। কিন্তু কষানো পুরো কমপ্লিট, কালারটা তো জাস্ট ফাটাফাটি এসেছে। আর এই যে আগস্টের কি দিয়েছে বলো তো, সুখী গৃহকোণে 6টি দেখছি, একদম ছোট ছেলে হয়ে গেছে, হাসছে দেখো, হাসছে দেখো। চলে এসো। ঘড়ির কাঁটা এখন 10টা 10-এর ঘরে। আর এই যে আমি ঘুম থেকে একটু আগে উঠলাম জাস্ট, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি টান টান করে, তবে আজকে এই বিছানাটা তুলতে হবে রাত্রির বেলা। আর এই ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছো যে আমি কোথায় আছি। আমি আছি হচ্ছে হাবড়াতে। আর দেখো বাপি মোবাইল নিয়ে এই সমস্ত ওই কার্টুন মাটুন দেখছি, একদম ছোট ছেলে হয়ে গেছে, হাসছে দেখো, হাসছে দেখো। ফ্যানটা না বন্ধ করলে শোনা যাবে না। কি কি দেখছো তুমি মোবাইলে? ওই দেখো ফুড ব্লগিং দেখছে, এই সমস্ত দেখছে বাচ্চাদের মতো। আর দেখো ভালো বৃষ্টি হয়েছে সকাল থেকে, দেখো এখনো বৃষ্টি হচ্ছে, ভালোই ঠান্ডা হয়েছে, তবে আবার রোদ উঠলেই গরম। আপনি তুমি কেমন আছো?
খুব খুব ভালো।
সবাইকে জিজ্ঞেস করবে না তোমরা কেমন আছো?
তোমরা সব কেমন আছো এই ওয়েদারে?
ক্যামেরার দিকে তাকাও।
বাড়িতে কি খিচুড়ি আর ডিম ভাজা হচ্ছে নাকি?
গুড মর্নিং বলো।
গুড মর্নিং, সবাই ভালো থেকো।
তো আমরা দুজনে বাবা মেয়ে মিলে গল্প করছি। আর আজকে দেখবে এই দেখো 1 আগস্টের কি দিয়েছে বলো তো, সুখী গৃহকোণে 6টি রহস্য গল্প। তো এটা তো আজকে আমাকে পড়তেই হবে। আর সকালবেলা শঙ্করী দিয়ে এসে সমস্ত ঘর ঝাড় দিয়ে মুছে দিয়ে গেছে। আর বাপি সকালবেলা টিফিন করেছে জানো আজকে।
পটল তরকারি, পটলের তরকারি করেছে, ভালো করে
বাবা এটা একটু খোলো তো। কলাগুলো কি আজকে কল্যাণগড় থেকে এনেছো?
না, এখান থেকে 5 টাকা আছে, দাম কম দিচ্ছি।
কত নিল আজকে?
আজ বৃষ্টি হচ্ছে, বিক্রি হবে না, দিয়ে দাও।
কি বলেছে তুমি? কি বলেছে এদিক তাকাও।
ওরা যে বৃষ্টি আছে, লোকজন আসবে না, দিয়ে দাও আমাকে। তাহলে কাকু নাও, ঠিক আছে।
তুমি চুলটাকে কাটা দেখি, তুমি চুলটা কত বড় দেখি, চুলটা কত বড় এই বাবা চুলটা কি বড়, তুমি একদম বুড়ো বুড়ো লাগছে বাপি তোমাকে।
আমি বুড়ো।
না বুড়ো না তুমি, তোমাকে বুড়ো হলে হবে না। তুমি আবার এটা লাগিয়ে দিলে, আমি তো খুলতে পারছি না, একটু দেখাবো বন্ধুদেরকে।
কি করি?
এই দেখো আজকে বাপি করেছে যে চাউমিন, বললো নাকি দারুণ করেছে, তো আমি একটু টেস্ট করবো। আজকে আর স্মুদি খাবো না। আচ্ছা না। আর এটা কি করেছে, পটল পোস্ত। এটা করেছে পটল পোস্ত বাপি, পটল পোস্ত করেছে শঙ্করীদি।
ও
আর এটা চাউমিনের জন্য একটুখানি
আর ও আরেকটা করে রেখে দিয়েছি, আলু আলু বিট ভাজা ভালো করেছে, রেখে দিয়েছি।
শসা, সেটা কোথায়?
তুই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি রাত্রে রাত্রে।
আর এই দেখো, অনেকদিন এই রোববারও হচ্ছে আমাদের চিকেন খাওয়া হয়নি, তার জন্য এটা গিট কেন দিয়ে দেয় আমি বুঝতে পারিনি। এই দেখো চিকেন করব, চিকেনটা ভালো করে আগে ধুয়ে জল ঝরাতে দেবো। আজকে চিকেন করব, হ্যাঁ চিকেন করব, কারণ খাওয়া হয়নি। আর এই কদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, আমি এখন তোমাদের ক্যামেরার সামনে আসছি না, পরে আসছি স্নান টান করে পুজো করে তারপরে ক্যামেরার সামনে আসবো। আর চিকেন করবো বলে চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে লবণ আর কি বলে এটাকে ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এটা প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, একদম সাদা করে ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দেবো ভালো করে একটু গরম হয়ে নিক। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে তিনটে মানে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো অল্পই নিয়েছি কারণ যেহেতু টক দই দেবো। আর এখানে নিয়েছি হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি বড় বড় চারটে, ভালো করে পেস্ট করে নিয়েছি, কারণ লঙ্কাটা একটু পেস্ট করে না দিলে না ঝালটা ঠিক আসে না। আর এখানে আলু 4 পিস আর পেঁপে কেটে রেখেছি, এটা দেবো। পেঁপেটা সিদ্ধ হবে ভালো, তার জন্য মানে চিকেনটা ভালো সিদ্ধ হবে পেঁপে দেওয়ার জন্য। আর এমনিতেও পেঁপে খাওয়াটা দরকার। আর এই যে টক দই রয়েছে, টক দই দেবো। এই আলু আর পেঁপেটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে একটু বেশি টেস্ট হয়। কড়াইতে প্রথমে তেলটা দিয়ে তার উপরে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি যাতে কালারটা ভালো আসে। এবার হচ্ছে ওই পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, তাহলে কিন্তু ভালো লাগবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। তারপরে আদা রসুনের পেস্টটা দেবো। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষাচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে টমেটোটা দেবো। আমি তো নর্মালি সব একসাথে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিই, আজকে একটু অন্যরকমভাবে করছি সময় নিয়ে। তো এবার ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিলাম, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, এটা হচ্ছে ধনের গুঁড়ো। আমি জিরের গুঁড়োর থেকে একটু ধনের গুঁড়োটা একটু বেশি দিই চিকেনে বা মাটনে, তাহলে টেস্টটা একটু বেশি ভালো লাগে আমার পার্সোনালি। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষবো। এবার কষতে কষতে তো জল শুকিয়ে যাবে, একটু একটু করে জল দেবো আর বারবার করে কষবো, তাহলে কি হবে পেঁয়াজটা আরও তাড়াতাড়ি গলে যাবে আর টেক্সচারটা খুব ভালো আসবে। চিকেনটাকে দিয়েছি, এটা ভালো করে কষাবো, বেশ খানিকক্ষণ কষাবো, কষিয়ে টক দই দেবো। আর একটু পরেই দিয়ে দেবো হচ্ছে আলু আর পেঁপে, তাহলে আলু পেঁপেটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর পরে মানে সেদ্ধ করতে গেলে না অনেক সময় আলুর ভেতরটা কাঁচা কাঁচা থাকে, সেদ্ধ হয় না, তো সেটা মাংস কষানোর সময়তেই দিয়ে দেবো। এখন টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম, এটা দিয়ে এবার ভালো করে কষবো।
দেখো অনেকটা জল বেরিয়েছে, আরও জল বেরোবে, জলটা শুকিয়ে ফেলতে হবে। তারপর আছে বাপি বলেছে কষা মাংস আজকে টেস্ট করবে, টেস্ট তো করেই, তাও আজকে যেহেতু নিজের থেকে চেয়েছে আমি তো কষা মাংস খাওয়াবোই। কেমন হলো কষা মাংসটা সেটা পরে দেখাচ্ছি, ভালো করে আগে কষিয়ে নিই। দেখো আমার মাংস কিন্তু কষানো পুরো কমপ্লিট, কালারটা তো জাস্ট ফাটাফাটি এসেছে। আর এই যে লেগ পিসগুলো দেখো একদম সোজা আছে, আর মাংসগুলো কিন্তু ছেড়ে যায়নি। অনেক সময় কষালে না মাংস ছেড়ে যায়। এইখানে যে টিস্যুটা থাকে, এই যে টিস্যুটা, এটা আমি একটু কেটে দিয়েছি, এটা আমি তোমাদের তখন দেখাতে ভুলে গেছিলাম, তাই এখন দেখিয়ে দিলাম। আর এই যে দু পিস চিকেন তুলে নিয়েছি, একটা আমার একটা বাপির। বাপি চিকেনের কষা তুলেছি, চিকেন কষা। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। দেখো আলুটা সুন্দর কিন্তু, এই দেখো দেখিয়ে দিই, এই দেখো কেটে যাচ্ছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পেঁপেগুলো আস্তে আস্তে আছে। একটু গরম জলটা দিয়ে তারপরে ফুটিয়ে দেবো। বেশি আজকে ঝোল ঝোল রাখবো না, একটু কষা কষাই থাকবে। এই যে মাংস ঝোল ফুটছে। আর এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু দিইনি, কারণ এখানে ছিল না আর আমি আনাইও নি। আর এই তেজপাতাগুলো না তুলে রেখে দিলাম, মুখে পড়বে তেজপাতা শুকনো লঙ্কা যেটা ছিল। আর এখানে একটু ফুটে যাক, তারপরে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস অফ করে।
বলো।
এ নাও
এই
কষা মাংস, বলে ওলে বাবালি, ও কি হাসি দেখো বাচ্চা, ছোটোবেলায় তো আমি এরকম করতাম মা যখন দিত। তো খেয়ে দেখো তো, গরম আছে কিন্তু, আমি ফ্যানটা চালিয়ে দিই, তুমি একটুখানি টেস্ট করে আমি বলবে আমাকে।
পাকা চলো।
পাখাটা চালিয়ে দিই, নাহলে ঠান্ডা হবে না। একটু লাইটটা জ্বালালাম, অন্ধকার হয়ে আসছে। তোমার কিন্তু দুটো না, আমার একটা আছে। বলো কি লাগবে কি না লাগবে বলো।
এখন ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আর একটু খেয়ে দেখো, গরমে ঠিক করে খেতে পারোনি তো। জল ঢেলে দিয়েছি, হ্যাঁ লবণটা যদি লাগে লবণ দেবো, লাগবে না মনে হয়।
না।
ঠিক আছে, সিদ্ধ ঠিক আছে, ঠিক আছে, খুশি তো? দেখো আমার চিকেন কিন্তু করা একদম হয়ে গেছে। এবার বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো। তো চিকেন তো তুলে নিয়েছি, একটুখানি কি বলে ধনে পাতা অ্যাড করতে পারলে ভালো হতো। তো ধনে পাতা তো এখন অতটা পাওয়াও যায় না সব সময়, আর বাপিও ধনে পাতাটা ঠিক অতটা পছন্দ করে না, তার জন্য আর দিলাম না। তবে কালারটা কিন্তু বেশ ভালো এসেছে। আর দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই আজকে বৃষ্টি। দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, তবে আরেকটু জোরে বৃষ্টি হলে না ঠান্ডাটা একটু হয়। গাছের পাতাগুলো একদম সবুজ সতেজ লাগছে, বর্ষার জল পেয়ে একেবারে মানে কি সুন্দর হয়েছে। এখানে সব পরিষ্কার করা হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ঝাড়া হয়ে গেছে। কিরম অন্ধকার করে এসছে দেখো, লাইট না জ্বালালে পুরো অন্ধকার। আর বাপি এইদিকে পুজো করে নিচ্ছে। আমাদের কিন্তু সব গাছের ফুল, দেখি বাপি দেখাতে দাও। দেখো জবা ফুল কি তিনটে ফুটেছে?
দুটো, এই দুটো বৌদি দিয়ে।
ও, পাশের বাড়ি জেঠিমাও দেয়। বাপি আছে পুজো করে নিচ্ছে। আর দেখো আমাদের এইখানে পরে আমি কিছুদিন পরে না মানে ইয়ে করব, কি বলে আসল গাছ লাগাবো। এগুলো তো সব আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো, এগুলো সব একটু ধুতেও হবে, ময়লা হয়েছে। এই স্ট্যান্ডটা কিনেছিলাম আমি অ্যামাজন থেকে, এটা ওই প্ল্যান্ট রাখার জন্য, ইনডোর প্ল্যান্ট রাখার জন্য। আর এখানে দেখো ইয়েটাতে, এই বারান্দাটা তো দেখানো হয় না, এই যে ম্যাটটা তুলে রেখে ওই শঙ্করী দিয়ে মুছেছে তার জন্য। আর এই দেখো তোমার ইয়েতে পাখিতে পটি করে রেখে দিয়েছে, এই যতবার মোছা হয় সব পটি করে রেখে দেয়। শালিক পাখিগুলো আসে। এখানে গাছ টাছ লাগাবো কিছুদিন পর। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে। এই গাছগুলো অনেকগুলো বড় হয়ে গেছে। ইয়ে পাঁচিলের ওপরটা কিরকম শ্যাওলা জমেছে, কালো হয়ে গেছে। ভাল লাগছে বেশ, বৃষ্টিটা পড়ছে, উপভোগ করছি। এখন এই রাস্তাটাও জানো তো, রাস্তাটা দেখতে পাচ্ছ, কিছুদিন আগে রাস্তাটা হয়েছে তো একদম প্লেন হয়েছে, প্রচুর গাড়ি যাতায়াত করছে ওই জন্য এখান দিয়ে। যে বাবার পুজো কমপ্লিট, সরস্বতী ঠাকুর এগুলো সব মানে মাই আর কি পুজো করতো যেগুলোতে, সেগুলোই মানে যেগুলো ভেঙে গেছে সেগুলো তো তুলে রাখা আছে, মানে ঠাকুরের যে ইয়েগুলো ফটো ফ্রেমগুলো। আর আমি এখানে একটা ওই ইয়ে এনেছিলাম, ওই দেখেছো নামগুলো ভুলে যাই, হনুমানজির মানে ফটো ফ্রেম এনেছিলাম, হনুমান চালিসা পড়ি আমি তাই। আর এইখানে হচ্ছে, দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা অন করি, কালী ঠাকুর, তারপরে এই এটা হচ্ছে গুরু, তারপরে হচ্ছে শিব ঠাকুর, কালী ঠাকুরের সব মূর্তি আছে। এখানে একটা শিবলিঙ্গ আছে ছোট দেখে। এটা আমার শিবলিঙ্গটা আমার বড় মামি আমাকে দিয়েছিল, অনেক বছরের পুরনো, আমি রেখে দিয়েছি, আমি যত্ন করে আমি এখানে পুজো করি। এই সিংহাসনটা কি বলতো, এখানে পুজো করা হয়, এটা ওই তাক ছিল, তারপরে এখানে পুজো করা হয়, পরে একটা সিংহাসন কিনতে হবে। গুড ইভিনিং, এখন পুরোপুরি বাজে হচ্ছে 7টা, আর বাপি এখানে টিভি দেখছে, খেলা দেখছে। আজকে সারা দিন বৃষ্টি, সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি এখনো চলছে কন্টিনিউয়াস, আর ব্যাঙ ডেকে গেছে। আর আমি এদিকে করছি হচ্ছে চা। চা একটু জলটা ফুটুক। আর এই চায়ের এটা কেনাতে না এত ভালো হয়েছে, হ্যান্ডেলটা তো মানে ধরতেও সুবিধা হয়। আগে ওই অ্যালুমিনিয়ামের এই বাটিটাতে করতাম, কিন্তু অ্যালুমিনিয়াম তো ইউজ করা ভালো না, তার জন্য তো স্টিলের এটা ইউজ করি। এই ব্যাঙের আওয়াজ না একদম ভালো লাগে না, বড্ড ঘেঙর ঘ্যাঙর করতে থাকে, আমার একদম ভালো লাগে না। ছোটোবেলায় বাবাকে জিজ্ঞেস করতাম যে এই যে ওরা সমানে যে ডেকে যাচ্ছে, ওদের গলাটা কি ধরে যাচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছে না? আজকে লিকার চাই করবো, আজকে আর দুধ চা খাবো না, কালকে দুধ চা খেয়েছি। আর এইটা সেই তোমাদের আগে সেই দেখিয়েছিলাম টাটা গোল্ডের, দাঁড়াও এক সেকেন্ড, টাটা গোল্ডের চা আনতে বলেছিলাম, তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে। তো তার জন্য সেই টাটা গোল্ড না নিয়ে এসে এই টাটা তেজ কি একটা নিয়ে এসেছিলো, এটা একদম কম লাগে। দেখো ওইটুকু দিলাম, তাতেই সুন্দর কালার চলে এসেছে। এটা মেনলি দুধ চায়ের জন্য, কারণ বললাম তো আমাদের বাড়িতে তো অত দুধ চা খাওয়া হয় না পেটের জন্য, বাবা তো অত খেতেই চায় না। কি হাওয়া দিচ্ছে দেখো, ব্যাস হয়ে গেল চা। এবার দুজনে মিলে একটু আড্ডা দেবো। আজকে যা ওয়েদার, তাতে একটুখানি খিচুড়ি হলেই ভালো হতো, কিন্তু সকালবেলায় মাংস টাংস খাওয়া হয়েছে তো, আর খিচুড়িতে তো পেটটা গরম করে, তো আমি চায়ে চিনি আর দিইনি, বাবারটাতে একটুখানি মিশিয়ে দেবো। বাবাও এখন চিনিটা কমই খাচ্ছে, যদি কখনো একটু বেশি হয়ে যায় তাহলে বলে যে আজকে মনে হয় চিনিটা বেশি হয়েছে, এটা একটা ভালো লক্ষণ। আমার বাপি জানো তো মানে একটা সময় এত মিষ্টি খেয়েছে যে এখন আর বলে মিষ্টি খেতেই ইচ্ছা করে না।
লিকার চাটা খাওয়াই ভালো, চিনি ছাড়া খেতে পারলে তো সব থেকেই ভালো হয়। আর স্ট্যান্ডটা বের করা হয়নি, ট্রাইপডটা বের করলে সুবিধা হতো। তো সকাল থেকে তোমাদের সাথে বকবক করছি, কিন্তু আজ কী বার আর কত তারিখ সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। দেখলে তো কতটুকু চিনি দিলাম, এইটুকুই চিনি এখন খাবে। আর জ্যাগেরি পাউডার তো কিনে রেখেছি, বাবা তো টক দই খায়, আমিও টক দই খাই, আমি তো টক দইয়ে চিনি দিই না। কি হাওয়া দিচ্ছে এই দেখো, বুঝতে তো পারবে না, এই ইয়েগুলো টাওয়েলগুলো নড়ছে, তাহলে কিছুটা বুঝতে পারবে। তো আজ হলো 1 আগস্ট আর বার হচ্ছে বৃহস্পতিবার। সকাল থেকে যে এটাই বলবো বলতে ভুলে গেছি। দেখেছো আগে যেহেতু চিনি খেতাম অভ্যেসবশত এটার মধ্যেও চিনিটা গুলছি, কেন মনে হচ্ছে এটার মধ্যেও চিনি দিয়েছি, এটাতে কিন্তু চিনি দিইনি, দেখলেই শুধু এটাতে চিনি দিয়েছি। আর এখন চায়ে চিনি ছাড়া খেতে খেতে না অভ্যেস হয়ে গেছে, সব কিছুই মানুষ অভ্যেসে দেয়, মানে অভ্যেস থাকলে সবই হয়ে যাবে। আর আজকে আবার জানো তো কাচের কাপ খুঁজছিলাম, কাচের কাপেই চায়ের লিকার চা খেলে হেভি লাগে, কিন্তু এখন আর খুঁজে পেলাম না। মাঝে মাঝে একটু কাপটা চেঞ্জ করলে ভালোই লাগে। ওই বাড়িতে তো আমাদের ছোট একটা কি বলে ট্রে আছে, এই বাড়িতে আছে কিন্তু ভেতরের দিকে ঢোকানো, কারণ যেহেতু বাবা অতটা চা খোর নয় তার জন্য। বাপি চা রেডি, চলে এসো। বাপি তো আগে চা একদমই খেত না, এখন আমার পাল্লায় একটু চাটা খায়। বিস্কুটটা আমার এই একই বিস্কুট আর ভালো লাগছে না, চেঞ্জ করো চেঞ্জ করো।
হ্যাঁ, দোকান থেকে নিয়ে আসতে হবে, কী খাবি নিয়ে আসতে হবে।
ঠিক আর যেতে ইচ্ছা করে না।
এদিকে যাবে না এদিকে আবার।
ওর মধ্যে রাখলে কেন? চলো। থিন খেতে এমনি কত ভালো লাগতো, পরপর থিন খাওয়া হচ্ছে বলে এখন আর ভালো লাগছে না।
কিন্তু নিয়ে এলে হবে।
এখানে খবর দেখছে, বৃষ্টির আওয়াজ তো পাচ্ছ, দেখো শুনছো তো ভালোই। কালকে চুলটা কেটো, দেখো চুলটা কি অবস্থা হয়েছে, চুলটা কি অবস্থা হয়েছে বুঝলে?
হুম।
কালকে তো চুলটা কাটিয়ে এনো, তারপরে আমি চুলে রং করে করে দেবো।